আজকে ভিডিওতে রায়াবাটির প্রশ্নপত্র 2025 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নে যে 8 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Kamarpukur RK mission MP school HS এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে ইবন বতুতা কোন সুলতানের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন? এটা হবে মোহাম্মদ বিন তুগলকের। এরপরে দুই আছে বাবর আফগানদের বিরুদ্ধে কোন যুদ্ধ করেন? এটা হবে ঘরঘরা যুদ্ধ। এরপর তিন আছে আকবর চিতোর জয় করেন, এটা হবে 1568 খ্রিস্টাব্দে। এরপর দুইয়ের দাগে আছে এক কথায় উত্তর দাও। এক আছে আশরফি কি? মুঘল আমলে সোনার মুদ্রাকে আশরফি বলা হতো। এরপর দুই আছে দিল্লির কোন সুলতান প্রথম খলিফার অনুমোদন লাভ করে? দিল্লির হচ্ছে ইলতুৎমিশ সুলতান হচ্ছে প্রথম খলিফার অনুমোদন লাভ করেন। এরপরে তিন, বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের কি বলা হতো? এটা হবে দক্ষিণী বলা হতো। এরপর চার আছে হিমু কে ছিলেন? এটা হবে আদিল শাহের প্রধানমন্ত্রী ছিল হিমু। এরপরে তিনে দাগে আছে সত্য না মিথ্যা নির্ণয় করো। এক আছে জাহাঙ্গীরের রাজত্বকালে মোগলরা কান্দাহারের উপর নিয়ন্ত্রণ হারায়, এটা মিথ্যা হবে। দুই আছে রাঠোর যুদ্ধ সংঘটিত হয়, এটা হবে 1779 খ্রিস্টাব্দে, এটা মিথ্যা হবে। এরপর তিন আছে সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়, এটা সত্য হবে। এরপর চার আছে অটোমান তুর্কিদের আমলে ইকতা ব্যবস্থার পরিবর্তে যে ব্যবস্থা প্রচলিত ছিল তাকে বলা হয় মুক্তি, এটা মিথ্যা হবে। এরপরে চারিদিকে আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। কস্তম্ভে একে আছে আবুল ফজল, এটা হবে আইনি আকবরী। দুই আছে রাজা গণেশ, এটা হবে বাংলা। তিন আছে প্রতাপাদিত্য, এটা হবে বারো ভূঁইয়া। এরপর পাঁচে দিকে আছে নিচে বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এক আছে বিবৃতি, ভারতবর্ষে ইসলামীয় সংস্কৃতি ও ভারতীয় সংস্কৃতি মিশে গিয়েছিল, এটা অনেকদিন ধরে পারস্পরিক সহাবস্থান বজায় ছিল। এরপর দুই আছে বিবৃতি, মোগল সম্রাট বাবর প্রশাসনের দিকে নজর দেননি, এটা হবে যুদ্ধ বিগ্রহে তার শাসনকাল কেটেছিল। এরপরে ছয় দিকে আছে দু তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো ছটি। এক আছে খানোয়ার যুদ্ধ কেন ধর্মীয় যুদ্ধ ছিল না? এর উত্তরটি হলো খানোয়ার যুদ্ধ হয়েছিল দিল্লির মুঘল বাদশাহ বাবর ও মেওয়ারের রানা সংগ্রাম সিংহের মধ্যে ধর্মযুদ্ধ। খানোয়ার যুদ্ধের প্রধান দুই প্রতিপক্ষ ছিলেন বিভিন্ন ধর্মের, বাবর ছিলেন মুসলমান এবং রানা সংগ্রাম ছিল হিন্দু। তাছাড়া যুদ্ধ শুরুর আগে বাবর মুঘল যোদ্ধাদের বলেছিলেন এই যুদ্ধ হলো ধর্মের যুদ্ধ আর যোদ্ধারা সবাই হবেন ধর্মযোদ্ধা বা গাজী। এবার আছে ধর্মযুদ্ধ নয়, খানোয়া যুদ্ধ ধর্মযুদ্ধ ছিল না, কারণ এই যুদ্ধকে ধর্মযুদ্ধ বলে বাবর মুসলমান সৈন্যদের জোটবদ্ধ ও শক্তিশালী করতে চেয়েছিলেন। দুই, খানুয়ার যুদ্ধে অনেক মুসলমান বাবরের বিরুদ্ধে রাজপুতদের পক্ষে যোগ দিয়েছিলেন। এরপরে 2 আছে বারো ভূঁইয়া বলতে কাদের বোঝায়? এর উত্তরটি হলো 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলায় যে 12 জন রাজা স্বাধীনভাবে শাসন পরিচালনা করতেন তাদের একত্রে বারো ভূঁইয়া বলা হয়। বাংলার এই হিন্দু ও আফগান রাজারা মুঘল বিরোধিতার জন্য ইতিহাস প্রসিদ্ধ। বারো ভূঁইয়াদের নাম এবং শাসন এলাকা এরা হলেন প্রতাপাদিত্য যশোর খুলনা, 2 চাঁদ গাজী চাঁদ প্রতাপ, 3 কেদার রায় শ্রীপুর, 4 ঈসা খান ও মুসা খান এটা হবে সোনারগাঁ, 5 ওসমান ময়মনসিংহ, 6 কন্দর্পনারায়ণ চন্দ্রদ্বীপ, 7 কংসনারায়ণ তাহিরপুর, 8 লক্ষণ মাণিক্য ভুলুয়া, 9 সীতারাম রায় মাহমুদপুর, 10 রামচন্দ্র পুটিয়া, 11 হাম্বির মল্ল বিষ্ণুপুর, 12 মুকুন্দ রায় ভূষণা। অনেক ঐতিহাসিকের মতে এরা সংখ্যায় 12 জনের বেশি ছিলেন। জাহাঙ্গীর শেষ পর্যন্ত বিদ্রোহী বারো ভূঁইয়াদের নিজ নিয়ন্ত্রণে আনতে পেরেছিলেন। এরপরে 3 আছে মোগল শাসন ব্যবস্থায় সুবা প্রশাসনের পরিচয় দাও। এর উত্তরটি হলো সুবা বলতে বোঝায় প্রদেশ। মুঘল সম্রাট আকবর তার সাম্রাজ্যকে 15টি সুবা বা প্রদেশে ভাগ করেছিলেন। এই প্রদেশগুলিকে বলা হতো সুবা। সুবার প্রশাসন, সুবার শাসককে বলা হতো সুবাদার। তাছাড়া প্রতিটি সুবায় দেওয়ান, বক্সি, ফৌজদার, কাজী, আমিন, কানুনগো, কোতোয়াল, ওয়াকিয়ানবিস, পাটোয়ারি প্রভৃতি কর্মচারী নিযুক্ত থাকতেন। প্রতিটি সুবা কয়েকটি সরকার এবং প্রতিটি সরকার কয়েকটি পরগনাতে বিভক্ত ছিল। এরপরে 4 আছে সিজদা ও পাইবস বলতে কি বোঝো? এর উত্তরটি হলো দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন তার দরবারে সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। অর্থাৎ সিজদা প্রথার অর্থ হলো সুলতানের সামনে নতজানু হওয়া। পাইবস প্রথার অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। আসলে এগুলি ছিল সুলতানের চূড়ান্ত ক্ষমতার প্রতীক। প্রবর্তনের কারণ রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধি। সুলতান দিল্লির সুলতানি মর্যাদা বৃদ্ধির জন্য সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। 2 পারস্যের অনুকরণ। সিজদা ও পাইবস ছিল পারসিক প্রথা। গিয়াসউদ্দিন বলবন নিজেকে পারস্যের এক কিংবদন্তি নায়কের বংশধর বলে ভাবতেন, তাই তিনি এগুলি প্রচলন করেন। এরপরে 5 আছে সুলহ ইকুল কি? এর উত্তরটি হলো সুলহ ইকুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর এক ধর্মমত গড়ে তোলেন, যা দ্বীন-ই-ইলাহি নামে পরিচিত। সুলহ ইকুল আদর্শ মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শ ছিল বিভিন্ন গোষ্ঠীর মানুষের সহযোগিতায় একটি যথার্থ ভারতীয় সাম্রাজ্য গড়ে তোলা। মুঘল বংশের শ্রেষ্ঠ সম্রাট আকবরের আদর্শ ছিল বাদশাহ ঈশ্বরের ইচ্ছায় দেশ শাসন করবেন, প্রজাদের সঙ্গে পিতৃসুলভ আচরণ করবেন এবং তিনি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাত করবেন না। এরপরে 6 আছে সুলতানি ও মোগল যুগের দেশের ভিতরে বাণিজ্য কীরকম ছিল? এর উত্তরটি হলো সুলতানি ও মোগল যুগে দেশের ভিতরে সাধারণত দুই ধরনের বাণিজ্য চলত। দেশের ভিতরে বাণিজ্য এক, গ্রাম ও শহরের বাণিজ্য দুই, দুটি শহরের মধ্যে বাণিজ্য। এক, গ্রাম ও শহরের বাণিজ্য। সুলতানি ও মুঘল যুগে শহরের অধিবাসীদের প্রয়োজন মেটানোর জন্য গ্রামের উৎপন্ন পণ্য সামগ্রী শহরে বিক্রি করা হতো। এইসব জিনিসপত্রের মধ্যে ছিল বিভিন্ন ধরনের খাদ্যশস্য, সবজি, ফল, তেল, ঘি, লবণ প্রভৃতি। এরপর হচ্ছে শহর থেকে শহরে বাণিজ্য। শহরে উৎপন্ন বিভিন্ন শৌখিন জিনিসপত্র ধনী অভিজাতদের বিক্রি করা হতো। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল দামি মদ, সূক্ষ্ম মসলিন বস্ত্র প্রভৃতি। এরপরে সাথে আছে সুরাট ও মুসলিপট্টনম কি কেন বিখ্যাত? এর উত্তরটি হলো মুঘল আমলে ইংরেজ, ওলন্দাজ, ফরাসি, ডিনেমার প্রমুখ ইউরোপীয় বণিকরা ভারতে বাণিজ্য করতে এসেছিল। ভারতের সাথে ইউরোপের এই বৈদেশিক বাণিজ্য সুরাট এবং মুসলিপট্টনম বন্দর অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সুরাট ছিল পশ্চিম ভারতে আরব সাগরের নিকটবর্তী একটি প্রধান বাণিজ্য বন্দর। সুরাট বন্দরে ওলন্দাজ, ইংরেজ প্রমুখ ইউরোপীয় জাতি তাদের বাণিজ্য ঘাঁটি নির্মাণ করেছিল। সুরাট বন্দরের মাধ্যমে জলপথে মিশর পর্যন্ত বাণিজ্যিক কার্যকলাপ চলত। মুঘল আমলে এই বন্দর ভারতের সর্ববৃহৎ বাণিজ্যিক কেন্দ্রে রূপ ধারণ করেছিল। এবার হচ্ছে মুসলিপট্টনম। মুসলিপট্টনম বন্দরে ওলন্দাজ, ইংরেজ প্রমুখ বাণিজ্যিক কুঠি স্থাপন করেছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে দক্ষিণ ভারতীয় ছিট কাপড়ের চাহিদা খুব বেশি লক্ষ্য করে ওলন্দাজ বণিকরা দক্ষিণ ভারতে মুসলিপট্টনম বন্দরের দিকে আকৃষ্ট হয়। এরপরে সাথে দাগে আছে 4-5টি বাক্যে উত্তর দাও। এক আছে সুলতান রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। এর উত্তরটি হলো রাজিয়া ছিলেন ভারতের মধ্যযুগের একমাত্র নারী যিনি দিল্লির সুলতানি সিংহাসনে আরোহণ করেন। সুলতান রাজিয়া 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত অত্যন্ত দক্ষতার সঙ্গে শাসন পরিচালনা করেন। ঐতিহাসিক নিজামী বলেছেন যে রাজিয়া ছিলেন ইলতুৎমিশের উত্তরাধিকারীদের মধ্যে সর্বোত্তম। সিংহাসন লাভ। রাজিয়ার পিতা সুলতান ইলতুৎমিশ মৃত্যুর পূর্বে রাজিয়াকে সিংহাসনে উত্তরাধিকারী মনোনীত করে গিয়েছিলেন, কিন্তু সুলতানের মৃত্যুর পর দিল্লির আমির ওমরাহরা রাজিয়ার ভাই রুকনুদ্দিন ফিরোজকে সিংহাসনে বসান। এর 7 মাস পর সেনাবাহিনী অভিজাতদের একাংশ ও দিল্লির সাধারণ মানুষের সমর্থন নিয়ে 1236 খ্রিস্টাব্দে রাজিয়া সিংহাসন লাভ করেন। কৃতিত্ব। শাসন কার্য পরিচালনা, যুদ্ধবিদ্যা, প্রজাবৎসল্য সব দিকে রাজিয়া কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। এক, সিংহাসনে আরোহণের পর তিনি বদাউন, মুলতান, লাহোর প্রভৃতি অঞ্চলের শাসকদের যুদ্ধে পরাজিত করে সিন্ধু প্রদেশ থেকে বাংলা প্রদেশ পর্যন্ত নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। দুই, শাসনকার্য পরিচালনা ও শাসন ব্যবস্থায় নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে তিনি দক্ষতার পরিচয় দেন। উলেমাদের আপত্তি থাকা সত্ত্বেও তিনি অমুসলমানদের উপর থেকে জিজিয়া কর তুলে দিয়েছিলেন। এরপর আছে তিন, তিনি পুরুষের পোশাক পরে দরবারে আসতেন, যুদ্ধক্ষেত্রে সৈন্যদের পোশাক পরে ঘোড়ায় চড়ে যুদ্ধ পরিচালনা করতেন। তিনি 40 চক্রের ক্ষমতাও নিয়ন্ত্রণ করেন। পতন। রাজিয়ার আমলে তুর্কি অভিজাতরা মনে করেন যে রাজিয়া অতুর্কিদের বেশি গুরুত্ব দিচ্ছেন, তাই রাজিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভাতিন্দার শাসনকর্তা আলতুনিয়া বিদ্রোহ ঘোষণা করেন। রাজিয়া তার বিদ্রোহ দমন করতে এসে বন্দিনী হন। শেষ পর্যন্ত রাজিয়া আলতুনিয়াকে বিবাহ করে দিল্লি দখলের জন্য অগ্রসর হন, কিন্তু পথে তার ভাই বাহরাম শাহের হাতে নিহত হন। এরপরে দুই আছে আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে লেখো। এর উত্তরটি হলো, কারণ সুলতান আলাউদ্দিন খলজি শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে সামরিক শক্তির উপর নির্ভরশীল ছিল, তার জন্য তিনি এক বিশাল সেনাবাহিনী গঠন করেন। তিনি সৈন্যদের নগদ অর্থে বেতন দিতেন এবং বেতন ছিল নির্দিষ্ট ও অপরিবর্তিত। ওই নির্দিষ্ট বেতন যাতে সৈন্যরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র পেতে পারে তার জন্য বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করেন। বাজারের ধরন। আলাউদ্দিন খলজির আমলে দিল্লিতে 4 ধরনের বাজার ছিল: মান্ডি, সেরাই আদল, পশুর বাজার, প্রয়োজনীয় সাধারণ দ্রব্যের বাজার। সব বাজারেই জিনিসপত্রের দাম নির্দিষ্ট করে দেওয়া হয়। বাজার পরিদর্শক কর্মচারী বিভিন্ন ধরনের বাজার দেখাশোনা করার জন্য আলাউদ্দিন সাহানা ই মান্ডি, দেওয়ানি রিসওয়াত, বারিত প্রভৃতি কর্মচারী নিযুক্ত করেন। বাজারে সরকারি নিয়মাবলী। আলাউদ্দিনের সময় বাজারগুলিতে যে নিয়মাবলী ছিল সেগুলি ছিল সরকারের বেঁধে দেওয়া নির্দিষ্ট দামের জিনিসপত্র বিক্রি করতে হতো, বেশি দাম নিলে কঠোর শাস্তি দেওয়া হতো, কোনো ব্যবসায়ী ওজনে দ্রব্যাদি কম দিলে তার দেহ থেকে সমপরিমাণ মাংস কেটে নেওয়া হতো। মতামত। আলাউদ্দিনের বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে বলা যায়, এটি ছিল সে যুগে বিস্ময় ও অভিনব এক প্রচেষ্টা। এর ফলে অসংখ্য মানুষ উপকৃত হয়। আলাউদ্দিনের বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থাকে সুলতানি যুগের শ্রেষ্ঠ প্রশাসনিক কৃতিত্ব বলা যেতে পারে। এরপরে 3 আছে মোগল সম্রাট আকবরের রাজপুত নীতির পরিচয় দাও। এর উত্তরটি হলো, মুঘল সম্রাট আকবরের কূটনৈতিক বিচক্ষণতার শ্রেষ্ঠ পরিচয় ছিল তার রাজপুত নীতি। ভারতীয় শৌর্যবীর্যের প্রতীক রাজপুতদের সঙ্গে আকবর মৈত্রী সম্পর্ক তৈরি করতে সচেষ্ট ছিলেন। রাজপুতরা ও মুঘল সাম্রাজ্যের শক্তিস্তম্ভে পরিণত হয়েছিল। রাজপুতদের সম্পর্কে আকবরের গৃহীত নীতি। রাজপুতদের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য সম্রাট আকবর কয়েকটি নীতি অনুসরণ করেছিলেন, যেমন 1 বৈবাহিক সম্পর্কের নীতি, 2 উচ্চ রাজপদে নিয়োগের নীতি, 3 বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানের নীতি এবং 4 যুদ্ধনীতি। বৈবাহিক নীতি। সম্রাট আকবর অম্বরের রাজকন্যা যোধাবাইকে বিকানির ও যোধপুরের রাজপুত রাজকন্যাদের বিবাহ করেন। তাছাড়া আকবর তার পুত্র সেলিমের সঙ্গেও রাজপুত রাজকন্যা বিবাহ দেন। 2 উচ্চ রাজপদে নিয়োগ নীতি। সম্রাট আকবর রাজপুতদের উচ্চ পদে নিয়োগ করে তাদের আনুগত্য লাভ করেছিলেন। রাজা বিহারীমল, ভগবান দাস, মানসিংহ প্রমুখ রাজপুতদের তিনি মনসবদার হিসেবে নিযুক্ত করেছিলেন। এরপর 3 আছে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান নীতি। রাজপুতদের সাহায্য ও সহযোগিতার লাভের জন্য আকবর তাদের ওপর থেকে তীর্থকর বা জিজিয়া কর তুলে দেন এবং তাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত নেন। এরপর 4 আছে যুদ্ধনীতি। অনেক রাজপুত রাজ্য আকবরের বশ্যতা স্বীকার করলেও মেওয়ার ও রণথম্বর প্রভৃতি রাজপুত রাজ্যগুলি কোনোভাবেই আকবরের বশ্যতা স্বীকার করতে রাজি হয়নি। তাই আকবর মেওয়ারের বিরুদ্ধে যুদ্ধনীতি অনুসরণ করেন। মেওয়ারের রানা উদয় সিংহ ও তার পুত্র রানা প্রতাপ সিংহ আকবরের বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেন। রানা প্রতাপ সিংহ 1576 খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধে আকবরের বাহিনীর হাতে পরাজিত হলেও তার বশ্যতা স্বীকার করেননি। আকবর মৈত্রী ও যুদ্ধনীতি অনুসরণ করে রাজপুতদের নিজ নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হন এবং মুঘল সাম্রাজ্যের ভিত সুদৃঢ় হয়।
এরপরে চারে আছে টিকা লেখো জায়গিরদারি ব্যবস্থা। এর উত্তরটি হলো মুঘল শাসন ব্যবস্থার অন্যতম প্রধান ভিত্তি ছিল জায়গিরদারি ব্যবস্থা। মুঘল আমলে অনেক মনসবদারকে নগদ বেতনের পরিবর্তে জায়গির দেওয়া হতো। এই ব্যবস্থাকে জায়গিরদারি ব্যবস্থা বলা হতো। মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে এই জায়গিরদারি ব্যবস্থায় অনেক সমস্যা বা সংকট সৃষ্টি হয় এবং সম্রাট ঔরঙ্গজেবের রাজত্বকালে এই জায়গিরদারি সংকট চরম আকার ধারণ করে। জায়গিরদারি সংকটের কারণ জায়গিরদারদের সংখ্যা বৃদ্ধি। সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে মুঘল সম্রাটগণ যথেষ্টভাবে জায়গিরদারের সংখ্যা বৃদ্ধি ঘটান, ফলে উর্বর জায়গির পাওয়ার আশায় জায়গিরদারদের মধ্যে দরাদরি শুরু হয়। এরপর আছে দুইয়ে হিসাবে গরমিল। জায়গিরদারি সংকটের অন্যতম কারণ ছিল রাজস্বের হিসাবে গরমিল বা জমা ও হাসিলের মধ্যে ফারাক। জমা বলতে বোঝায় জায়গির থেকে যে পরিমাণ রাজস্ব আদায় হবে তার সরকারি হিসাব, আর হাসিল বলতে বোঝায় বাস্তবে যে পরিমাণ রাজস্ব আদায় হতো। জায়গিরদাররা উর্বর জায়গির পাওয়ার জন্য নানা অনাচার ও দুর্নীতির আশ্রয় নিতেন। এই জায়গিরদারি সংকট মুঘল সাম্রাজ্যের পতনকে ডেকে এনেছিল। ফলাফল, জায়গিরদারি সংকটের ফলে মুঘল সম্রাটগণ আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। আইন অনিশ্চয়তার জন্য মনসবদাররা নির্দিষ্ট পরিমাণ সৈন্য রাখতেন না। এর ফলে মুঘল সাম্রাজ্য দুর্বল হয় এবং তার পতন ত্বরান্বিত হয়। এরপরে আটে আছে 8-10টি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক আছে মধ্যযুগে দিল্লির সুলতানি শাসকরা কখন এবং কোন কোন শহর গড়ে তুলেছিলেন? এর উত্তরটি হলো মধ্যযুগে ভারতের দিল্লির শাসক ছিলেন সুলতান ও মুঘল বাদশাহগণ। মধ্যযুগে দিল্লির অনেক শাসক তাঁর সাম্রাজ্যের বিভিন্ন জায়গায় অনেক শহর গড়ে তুলেছিলেন। কুতুবউদ্দিন আইবক, দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবক দিল্লি শহর তৈরি করেছিলেন। তার আমলে দিল্লি শহর তৈরি হয়েছিল চৌহান রাজপুত শাসকদের দুর্গ কিলা রায় পিথোরাকে কেন্দ্র করে। একে সুলতানি আমলে প্রথম দিল্লি বা কুতুব দিল্লি বলা হয়। এরপর আছে গিয়াসউদ্দিন বলবন তুগলকাবাদ। সুলতান গিয়াসউদ্দিন বলবন যমুনা নদীর তীরে গিয়াসপুর নামে একটি নতুন শহরতলি তৈরি করেছিলেন। এরপর আছে কায়কোবাদ, এটা হচ্ছে কিলো ঘড়ি। সুলতান গিয়াসউদ্দিন বলবনের নাতি কায়কোবাদ যমুনা নদীর তীরে কিলোঘড়ি প্রাসাদ তৈরি করেন। পরবর্তীকালে এখানে শহর তৈরি হয়। এরপর আছে আলাউদ্দিন খলজি সিরি, হচ্ছে 1303 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খলজি কায়কোবাদের তৈরি কিলোঘড়ি প্রাসাদকে কেন্দ্র করে নতুন শহর তৈরি করেছিলেন। তিনি সাম্রাজ্যের সুরক্ষার জন্য সিরিতে শক্তপোক্ত কেল্লা বানিয়ে একে কেল্লা শহর হিসেবে গড়ে তুলেছিলেন। এরপর আছে গিয়াসউদ্দিন তুঘলক তুগলকাবাদ। সুলতান গিয়াসউদ্দিন তুঘলক তুগলকাবাদ নামে একটি নতুন শহর তৈরি করে সেখানে বসবাস শুরু করেছিলেন। এরপর আছে মোহাম্মদ বিন তুঘলক জাহানপনাহ।
সুলতান মোহাম্মদ বিন তুঘলক জাহানপনাহ নামে একটি নতুন শহর তৈরি করেছিলেন। তিনি কুতুব দিল্লি সিরি ও জাহানপনাহ শহরকে প্রাচীর দিয়ে ঘিরে একটি বড় শহর গড়ে তোলার কাজ শুরু করেছিলেন, কিন্তু তিনি তা শেষ করতে পারেননি। এরপর যে ফিরোজ শাহ তুঘলক, ফিরোজাবাদ। সুলতান ফিরোজ শাহ তুঘলক ফিরোজ শাহ কোটলাকে কেন্দ্র করে ফিরোজাবাদ শহর তৈরি করেছিলেন। এরপরে 2 আছে হাবশি কারা, বাংলা ইলিয়াস শাহী বংশের অবদান উল্লেখ করো। এর উত্তরটি হলো ইলিয়াস শাহী বংশধর সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ এর মৃত্যুর পর 1487 খ্রিস্টাব্দে বাংলার রাজনৈতিক ক্ষমতা আফ্রিকার আবিসিনির কৃতদাসদের হাতে চলে যায়। বাংলায় এরা হাবশি নামে পরিচিত। চারজন হাবশি শাসক প্রায় 6 বছর ধরে বাংলা শাসন করেছিলেন। ঐতিহাসিকরা এই সময়কে বাংলার অন্ধকার যুগ বলে বর্ণনা করেছেন। 1493 খ্রিস্টাব্দে হোসেন শাহী বংশের শাসন শুরু হলে এই যুগের অবসান ঘটে। এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে। ইলিয়াস শাহী বংশের অবদান এক হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে শামসউদ্দিন ইলিয়াস শাহ প্রতিষ্ঠিত বাংলা স্বাধীন সুলতানি প্রায় 100 বছরেরও বেশি সময় স্থায়ী হয়েছিল। চীনের মিন সম্রাট, পারস্যের সম্রাট, মদিনার শাসকের কাছে ইলিয়াস শাহী সুলতানরা পাঠিয়েছিলেন। সামাজিক ক্ষেত্রে ইলিয়াস শাহী সুলতানগণ বাংলার মুসলমান নির্বিশেষে সকলের জন্য এক ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এরপর হচ্ছে প্রশাসনিক ক্ষেত্রে প্রশাসনের বিভিন্ন পদগুলিতে এই সময় যোগ্য হিন্দুদেরও নিয়োগ করা শুরু হয়েছিল। হিন্দু জমিদারদের রাজস্ব আদায় এবং হিন্দু গ্রাম প্রধানদের গ্রামীণ শাসন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। এরপর হচ্ছে ধর্মীয় ক্ষেত্রে মোল্লাদের প্রচারে এই সময় ইসলামের প্রসার ঘটে। তাছাড়া সুফি সাধকদের সাম্যের বাণীতে আকৃষ্ট হয়ে নিম্নবর্ণের বহু নির্যাতিত হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেন। সাংস্কৃতিক ক্ষেত্রে ইলিয়াস শাহী যুগে উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি ছিল গৌড়ের পান্ডুয়ার আদিনা মসজিদ, লোটন মসজিদ, তাঁতিপাড়া মসজিদ প্রভৃতি। এ যুগেই চণ্ডীদাস রচনা করেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, কীর্তিবাস ওঝা রচনা করেন শ্রীরাম পাঁচালী কাব্য আর মালাধর বসু রচনা করেন শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। এরপরে তিন আছে শের শাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও। এর উত্তরটি হলো ভূমিকা: সম্রাট শেরশাহ ছিলেন বিজেতা হিসেবে শ্রেষ্ঠ আর শাসক হিসেবে শ্রেষ্ঠতম। দিল্লির শাসক হিসেবে তিনি মাত্র 5 বছর রাজত্ব করেছিলেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই শাসন ব্যবস্থা সর্বত্র তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। তার শাসন ব্যবস্থার মধ্যে অনেক মানবিক চিন্তার পরিচয় পাওয়া যায়। শের শাহের মানবিক চিন্তামূলক সংস্কার। এক হচ্ছে ভূমি রাজস্ব। ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে শেরশাহ অনন্য প্রতিভা স্বাক্ষর রেখেছেন। তিনি পাট্টা ও কবুলিয়ত ব্যবস্থা চালু করেন। পাট্টা: শেরশাহ কৃষককে কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার এবং তাকে কত রাজস্ব দিতে হবে তা লিখে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হতো। কবুলিয়ত: পাট্টাপ্রাপ্ত কৃষকরা রাজস্ব দেওয়ার কথা স্বীকার বা কবুল করে সরকারকে যে দলিল সই করে দিত তাকে কবুলিয়ত বলা হতো। 3 আছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সুদীর্ঘ ও প্রশস্ত রাজপথ নির্মাণ শেরশাহের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। তিনি পূর্ববঙ্গের সোনারগাঁ থেকে পেশোয়া পর্যন্ত 1400 মাইল দীর্ঘ পথ নির্মাণ করেন, যা সড়কি আজম, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড নামে পরিচিত। তিনি আগ্রা থেকে বুরহানপুর ও আগ্রা থেকে যোধপুর পর্যন্ত রাস্তা নির্মাণ করেন। তিনি পথিক ও বণিকদের সুবিধার জন্য রাস্তার ধারে ধারে অনেক সরাইখানা নির্মাণ করেছিলেন। তিনি প্রথম ঘোড়ার ডাক পিঠে ডাক আদান প্রদানের ব্যবস্থা করেন। এরপর 4 আছে ধর্মনীতি। শেরশাহ ছিলেন সুন্নি মুসলমান। তিনি ধর্মনিরপেক্ষ নীতি গ্রহণ করে শাসন পরিচালনা করতেন। ব্রহ্মজিৎ গৌড় তার প্রধান সেনাপতি ছিলেন। তার উদার নীতির জন্য তিনি ভারতের জাতীয় সম্রাটের মর্যাদা লাভ করেছেন। উপসংহার: মধ্যযুগে মাত্র 5 বছর রাজত্ব করে শেরশাহ উন্নত শাসন কাঠামো রচনা করেন। এ প্রসঙ্গে ঐতিহাসিক স্মিথ বলেছেন যে শেরশাহ যদি আরও কয়েক বছর জীবিত থাকতেন তাহলে ভারতের ইতিহাসে হয়তো মহান মুঘলদের আবির্ভাব সম্ভব হতো না। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে 8 নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।